রাজশাহী বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগ পরীক্ষার এক প্রার্থীর প্রবেশপত্র ফাঁসের ঘটনায় তোলপাড় সৃষ্টি হয়েছে। জামায়াতের সাবেক এক এমপির সুপারিশ করা ওই প্রবেশপত্র উপ উপাচার্যের ফেসবুক স্টোরি থেকে ছড়িয়ে পড়ে ভাইরাল হয়। এরপর শিক্ষক নিয়োগের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন তুলেছেন শিক্ষার্থীরা। নিয়োগ পরীক্ষার একদিন আগে প্রভাষক পদের প্রার্থী আজমিরা আরিফিনের ফাঁস হওয়া প্রবেশপত্রে চাঁপাইনবাবগঞ্জের সাবেক এমপি ও জামায়াত নেতা লতিফুর রহমানের ইংরেজিতে লেখা রেফারেন্স যুক্ত আছে। ওই প্রবেশপত্র সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর ক্যাম্পাস জুড়ে শুরু হয় সমালোচনা। ক্ষোভ প্রকাশ করেন শিক্ষার্থীরাও।
জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী এই যে রেফারেন্স, এটাও একটা কোটা। এটা মানে এটা আপনি যে দিক দিয়েই মানে সংজ্ঞায়ন করেন না কেন, এটাও একটা কোটা। কারণ এই যখন এই সাবেক এমপির একটা রেকমেন্ডেশন আসতেছে, সবাই কি এমপিদের রেকমেন্ডেশন আনতে পারতেছে? তার মানে সে কি একটা পয়েন্ট মানে রং ওয়েতে সে একটা পয়েন্ট আগায় থাকতেছে যে হয় এখানে একটা এমপির রেকমেন্ডেশন আছে।
স্বাভাবিকভাবে আমাদের মনে শঙ্কা জাগছে যে ঠিক কতজন মানুষের সুপারিশ তারা উড়িয়ে দিতে পারে। কারো না কারোটা তো ঠিকই নিশ্চয়ই গ্রহণ করছেন বা করতে পারেন। তো এক্ষেত্রে নিয়োগ কতটা স্বচ্ছ হচ্ছে? যখন আমরা দেখলাম যে লিখিত পরীক্ষা আর সাক্ষাৎকারের মাধ্যমে নিয়োগ নেওয়া হবে এবার, তখন আমাদের মনে খুব আশা জেগেছিল যে হয়তো বা এবার আমাদের ক্যাম্পাস কোয়ালিটিফুল কিছু মানুষ পাবে। সেই জায়গাটা এখন খুব ব্যাপকভাবে প্রশ্নবিদ্ধ হচ্ছে।
গতকাল কিন্তু আমাদের প্রভিসি ফরিদুদ্দিন স্যার, যার মাধ্যমে হচ্ছে যে ওই যে সুপারিশপত্রটি বা প্রবেশপত্রটি ভাইরাল হয়, তিনি কিন্তু এটাও বলেছেন যে শুধুমাত্র একটি না, একাধিক প্রবেশপত্রে এই ধরনের সুপারিশ কিন্তু তার কাছে এসেছে। তার মানে কি, মানে পুরাতন যে কালচার তা এখনও চলমান আছে এবং তারা কিন্তু আসলে যে ধরনের আইনগত হচ্ছে যে ব্যবস্থা নেওয়ার কথা ছিল সেই ব্যবস্থা না নিয়ে এই সুপারিশ অনুযায়ী কিন্তু তারা হচ্ছে যে মানে শিক্ষক নিয়োগ দিচ্ছে।
তবে রাজশাহী মহানগর জামায়াতের নেতারা দাবি করেছেন, এই সুপারিশের সঙ্গে জামায়াতের কোনো সম্পর্ক নেই।
এই ধরনের সুপারিশের সাথে জামাতের কোনো সম্পর্ক নাই। বিশ্ববিদ্যালয়ের যারা শিক্ষকতা করতে আসবে, আমি মনে করি যে মেধার ভিত্তিতেই তাদের নির্বাচন হবে এবং মেধাবীরাই শিক্ষকতার এই মহান পেশায় আসবে। তার যারা ছাত্রদেরকে আদর্শিকভাবে এবং উচ্চশিক্ষায় জন্য যেভাবে তাদের মানে পাঠদান করা প্রয়োজন, এই ধরনের যোগ্যতা সম্পন্ন প্রার্থীরাই এখানে নির্বাচিত হবে। এখানে জামাত কারোর জন্য সুপারিশ করে না বা এটা সুযোগ নাই।
শনিবার রাত 11টার দিকে উপ উপাচার্য অধ্যাপক ফরিদউদ্দিন খানের ফেসবুক স্টোরিতে পোস্ট হয় প্রবেশপত্রটি, যা এক ঘন্টার মধ্যে সরিয়ে ফেলেন তিনি। উপ উপাচার্যের দাবি, ছেলে মোবাইল ব্যবহার করার সময় ভুলবশত এটি আপলোড হয়ে যায়।
উনি হচ্ছে রুয়ার ইলেকশনের দিনে এসেছিল, তা আমি ওনাকে আসলে ব্যক্তিগতভাবে চিনতাম না, পরিচয় দিলেন। উনি সহ আরও অনেকেই এসেছিলেন ইন এ গ্রুপ আর কি।
তো সেটি এমনি নর্মালি সৌজন্য সাক্ষাতে এসেছিলেন সবাই আর কি, অনেকে ওনার মতো অনেকেই এসেছেন সৌজন্য সাক্ষাতে। পরে উনি একদিন বোধহয় আমাকে ফোন দিয়েছিলেন, আমি হয়তো অনেক সময় অনেক মিটিং টিটিং থাকে, তো হয়তো কল উনি পরিচয় দিয়েছেন, ওনার নম্বরও আমার কাছে সেভ করা নেই, উনি পরিচয় দিয়েছেন, ও আমার তো ও আচ্ছা আপনি, হ্যাঁ। তখন বলছে যে আমার একটা এলাকার একটা খুব ভালো মেয়ে আছে, আপনাদের ওখানে অ্যাপ্লাই করছে, আপনি একটু দেখবেন আর কি, এরকম। আমি বললাম আমাদের এই কথাটাই বলি, দেখেন রিটেন হচ্ছে ভালো করে পড়ালেখা করতে বলেন, রিটেনে দেখলে ইনশাল্লাহ তখন ভাইভাতে ভালো করলে হবে আর কি, সে যদি ভালো স্টুডেন্ট হয়। তো তখন হয়তো আমাকে হয়তো আমার যতটুকু অনেকদিনের আগে কথা তো মেমোরিতে হয়তো আছে যে আমাকে হয়তো বলছিল আপনি তাহলে নামটা একটু লিখে রাখেন, তাই বললাম আমি তো ব্যস্ত আছি পারবো না, আপনি অ্যাডমিট কার্ডটা পাঠায় দেন, নাম পাঠায় দেন, অনেকে বলছে নামটা পাঠায় দেন, তো উনি বলতেন অ্যাডমিট কার্ডটাই হোয়াটসঅ্যাপে পাঠায় দিচ্ছে আর কি, এইটুকুই আর কি কাহিনী। তো ওইটা আসলে খুলে দেখা হয়নি। এরকম অনেকেই যখন যা ই করতে চায় অনেকেই পাঠায়, আমরা আসলে ইনফ্যাক্ট আসলে এগুলো বিবেচনায় আনি না। আমি যেটা বলছি এখনও আমার কাছে অনেকগুলো এরকম আছে, আমরা আসলে দেখি না, কারণ রিটেনে টেকার পরে ভাইভাতে যদি ভালো করে সেটাই তারাই আসলে বিবেচনায় আসে।
তিনি দুঃখ প্রকাশ করে বলেন, এই ধরনের সুপারিশ নিয়োগ প্রক্রিয়ায় কোনো প্রভাব ফেলবে না। Desk report, tweet news.